বন্ধুরা, আজ আমি চলে এসেছি চিরসবুজের রাজ্যে ফটিকছড়ি। এখানে চোখ যেদিকে যায় শুধু সবুজ আর সবুজের রঙে পেন্ট করে দিয়েছে। এখন আমি আছি ধর্মপুর ইউনিয়নে, নির্দিষ্ট করে বললে ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে। এই গ্রামে ফুটবল নিয়ে মানুষজন একেবারে পাগল পাড়া। বয়স কোনো ব্যাপার নয়, শিশু থেকে শুরু করে দাদারাও কিন্তু খেলতে নামতে পারেন যদি বলটা সামনে পড়ে। আজ এখানে আয়োজন করা হয়েছে বাউন্নতম গ্রীষ্মকালীন জাতীয় ফুটবল প্রতিযোগিতা ম্যাচ। মুখোমুখি হয়েছে উত্তর ধর্মপুর উচ্চ বিদ্যালয় বনাম ফারুকী আজম মাদ্রাসা। আজ আমি একজন ভিআইপি দর্শকই বটে। এখানে ভিআইপি না ঠিক সাধারণ দর্শকই, মনটা কিন্তু ভিআইপি ফিল নিচ্ছে আমার এখানে। খেলা শুরু করার আগে আমার ইচ্ছে করছে আপনাদেরকে খেলাটা যেন দেখাই, তবে খেলা শুরু হতে আরও কিছুক্ষণ দেরি হবে, তাই আমার ইচ্ছে হচ্ছে আপনাদেরকে পুরো গ্রামের যে নৈসর্গিক সৌন্দর্য আছে সেটা অবশ্যই আপনি দেখাতে চাচ্ছি। আঁকাবাঁকা মেটু পথ ধরে হাঁটছি, চারপাশে ধান ক্ষেত, সকালের শিশির ভেজা সকালের শীষগুলো ঝকঝক করছে আর পাখির কিচিরমিচির আবহগুলো মনে হচ্ছে আমি কেন ন্যাচারাল ডকুমেন্টারিতে ঢুকে পড়ছি। উত্তর ধর্মপুরের প্রিয় স্যার বরুণ স্যারকে আমরা দেখছি। স্যার বললেন আসলে চলো একটু হাঁটে আসি। তো আমি হাঁটতে হাঁটতে আমলকি গাছের কাছে গেলাম, অনুমতি নিয়ে দুজন মিলে কিছু আমলকি পারলাম। সত্যি বলতে সকাল সকাল এইভাবে আমলকি পাড়ার যে অভিজ্ঞতা, এ যেন
এক অন্যরকম ভালো লাগা দিচ্ছে আমাকে।